আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের যেই বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে, সেটার ইংলিশ যেই সিলেবাসটা আছে সেগুলো। দেখো যে এখানে তোমাদের ইংলিশ এখানে বলে দিছে যে তোমাদের 7, 8, 9-এ সবার সেম হবে এবং 30% হবে তোমাদের মূল্যায়ন থেকে, সামষ্টিক মূল্যায়ন, এবং লিখনকালীন থেকে হবে 70%। তো চলো তোমাদের সিলেবাসটা দেখা যাক, তোমাদের সিলেবাসটা কি আছে বইয়ের। দেখো, syllabus for annual examination 2024। ফার্স্টে আছে Heroes of Bengal. Heroes of বেঙ্গলের রিডিংটা তোমরা ভালোভাবে পড়বা। সাবাস প্রমিস, এটা তোমরা ভালোভাবে পড়বা। এটা হচ্ছে এক্সপিরিয়েন্স 12। তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স 13। এক্সপিরিয়েন্স 13টা তোমরা ভালো করে পড়বা। এক্সপিরিয়েন্স 14 তোমরা এটা ভালোভাবে পড়বা। আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট। এক্সপিরিয়েন্স 15 হচ্ছে রাইটিং উইথ এ পারপোজ, ঠিক আছে? তারপর আছে তোমাদের এক্সপিরিয়েন্স 16, এটা হচ্ছে অ্যাজ you like it, ঠিক আছে? এগুলো তোমাদের পৃষ্ঠা সহ দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে পড়বা। এগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে। এখন ওনারা বলে দিচ্ছে এখানে সামষ্টিক মূল্যায়ন হবে 30% এবং লিখিত হবে 70%। তোমরা যারা আমার আগের বাংলা ভিডিওটা দেখছো, ইংলিশ ভিডিওটা দেখো, তাদের কাছে কোনো সমস্যা নাই। তারপর দেখো তোমাদের কি কি আসবে। এই যে এটা হচ্ছে তোমাদের মেইন, তোমাদের 3 ঘন্টার পরীক্ষা হবে। দেখো এখানে ওনারা বলে দিচ্ছে ফুল মার্ক 100, টাইম হচ্ছে 3 ঘন্টা। দেখো 3 ঘন্টায় তোমাদের কি কি লিখতে হবে। প্রথমে আছে এমসিকিউ, মানে রিডিং থেকে এমসিকিউ, একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের এমসিকিউ লিখতে হবে। তারপর হচ্ছে প্যাসেজের উপর ভিত্তি করে শর্ট কোশ্চেন, তারপর হচ্ছে ট্রু ফলস, তারপর হচ্ছে ম্যাচিং। দেখো এগুলো লেখার পর তোমাদের আরও কিছু লিখতে হবে, যেমন একটা পয়েম দেওয়া থাকবে, পয়েম থেকে তোমাদের শর্ট কোশ্চেন লিখতে হবে। তারপর হচ্ছে গ্রামার, গ্রামার পার্ট কি কি আছে, gap filling with right form of verbs, তারপর হচ্ছে ইউজিং টেন্স, মানে তোমরা যারা টেন্স পারো তারা এগুলোর অ্যান্সার করতে পারবা। তারপর হচ্ছে প্রিপোজিশন, তারপর হচ্ছে কনজাকশন, এগুলা যারা পারো না এগুলা তাড়াতাড়ি শিখে নাও, এগুলো তোমাদের এক্সামে আসবে। তারপর changing voice of 5 sentence in a given passage, মানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখানে 5টি বাক্য তোমাদের পরিবর্তন করতে হবে। এগুলো হচ্ছে গ্রামার পার্ট। তারপর হচ্ছে দেখো রাইটিং পার্ট কি। রাইটিং পার্ট হচ্ছে writing informal letter, writing formal letter, মানে তোমার একটা চিঠি এবং একটি দরখাস্ত লিখতে হবে। রাইটিং কনভারসেশন, একটি ডায়লগ, ঠিক আছে? তো তোমাদের মুখস্থ করতে হবে একটি চিঠি এবং একটি দরখাস্ত আর হচ্ছে একটা ডায়লগ। তোমাদের যদি চিঠি, দরখাস্ত এবং ডায়লগের সাজেশন প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখো একটা নমুনার প্রশ্ন দিয়েছে, যেমন প্রথমে হচ্ছে ওনার একটা প্যাসেজ দিছে, প্যাসেজ, তারপর প্যাসেজ থেকে আমাদের এই যে এই নৈবিত্তিকগুলো দেওয়া লাগবে।
তারপর দেখো, নৈর্ব্যক্তিক দেওয়ার পর বি নাম্বারে হচ্ছে শর্ট কোশ্চেন। এই যে শর্ট কোশ্চেনের অ্যান্সার দিবা তোমরা প্যাসেজটা ভালো করে পড়া। তারপর হচ্ছে দেখো, এখানে ওনার আরেকটা প্যাসেজ দিছে, এই প্যাসেজ থেকে তোমাদের ট্রু ফলস দাগানো লাগবে। ট্রু ফলস দাগানোর পর কলাম আছে, যে কলামটা তোমরা পূরণ করে নিবা। এগুলো ছিল তোমাদের যে প্যাসেজ থেকে আসে। তারপর হচ্ছে পয়েম, মানে কবিতা একটা দেয়া আছে, তো কবিতা থেকে তোমাদের শর্ট কোশ্চেন লিখতে হবে। শর্ট কোশ্চেন লেখার পর আমাদের শেষ, আমাদের পার্ট বি পর্যন্ত শেষ। তারপর পার্ট সি হচ্ছে গ্রামার। গ্রামারের প্রথম হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। এখানে রাইট ফর্ম অফ ভার্ব যারা না পারো তারা কমেন্ট করো। তারপর দেখো যে এখানে হচ্ছে column A, column D, write and using same tense, মানে টেন্স তোমাদের লিখতে হবে। তারপর হচ্ছে প্রিপোজিশন, তোমরা প্রিপোজিশন লিখবা। এখানে একটার জন্য 0.5 করে নাম্বার, অর্থাৎ 10টার জন্য তোমাদের নাম্বার থাকবে 5। এগুলো লেখার পর তোমাদের connect using and, but, because, or, well as, ঠিক আছে, এগুলো হচ্ছে কনজাকশন, এগুলো অ্যাড করতে হবে। তারপর দেখো তোমাদের কি আছে যে চেঞ্জিং সেন্টেন্স, ঠিক আছে, চেঞ্জিং এই সেন্টেন্সগুলো যে নিচে দেখো এখানে দাগ দেওয়া আছে সেন্টেন্সের নিচে, এরকম তোমাদের প্রশ্নে আসবে এবং এগুলো তোমাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তারপর দেখো তোমাদের রাইটিং পার্ট, রাইটিং পার্টে হচ্ছে প্রথমে আসছে যে একটা চিঠি, তারপর হচ্ছে দরখাস্ত এবং পরে হচ্ছে গিয়ে একটা ডায়লগ। তোমাদের প্যারাগ্রাফ অথবা কম্পোজিশন এগুলো কিছুই পড়তে হবে না, তোমরা চিঠি, দরখাস্ত এবং ডায়লগের আমি সাজেশন দিয়ে দিব, তোমরা ওইগুলো পড়লেই তোমাদের আশা করি কমন পড়বে। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।